মা বাবার অন্তরে কখনো আঘাত দেওয়া যাবে না। মাকে কখনোই বড় কথা বলবেন না, বড় কথা বলবেন না। মায়ের দোয়ায় যেন জান্নাত পাওয়া যায়, মায়ের দোয়ায় যেন দুনিয়ার সমস্ত কিছু যা কিছু আপনি চাইবেন আমার আল্লাহ তাআলা মা বাবার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
মাতা পিতা বা মা বাবার মতন যারা গুরুজন রয়েছে, হয়তো বড় আম্মা বড় বাবা বা আমাদের আম্মা আমাদের আব্বা যিনারা আমাদের গুরুজন রয়েছে, আমার আল্লাহ তাআলা তাদের দোয়া যেন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আম্মা জান, আমার আম্মা জননী শুনে নাও, শুনে নাও আমার আম্মা গো, আপনার আম্মা আপনার আম্মা যেন আপনার যেন মেয়েদের জন্য, সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য, নিজের বাচ্চার জন্য নিজের মা যেন নিজের জীবনখানাকে দিয়ে দিতে রাজি হয়। আসেন এইরকম একখানা বাস্তব ঘটনা আপনাদেরকে শুনিয়ে যাব। ও আমার আম্মা জননী শোনো, একজন মহিলা যেন গর্ভবতী রয়েছে, একজন মহিলা যেন গর্ভবতী রয়েছে। আম্মা জননী, ও আমার আম্মা শুনে নাও, শুনে নাও, মা যেন নয় মাস দশ দিন হয়ে গেছে তার পেটের সন্তান আজকে যেন দুনিয়ার বুকে তার সন্তান যেন আসবে, তাকে যেন আজকের যুগে যেন যে একজন আম্মা জননী বা একজন মা নিজের সন্তানের জন্য নিজের জীবনখানাকে হাসতে হাসতে যেন দিয়ে দিবে, কবরে চলে যাবে, মা দুইবারও ভাববে না। আসেন এইরকমই একখানা যেন ঘটনা আপনার সামনে বলে যাওয়া। আম্মা জান, একজন মা যেন নিজের সন্তানের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য নিজের জীবনখানা যেন হাসতে হাসতে দিয়ে দিবে, মা যেন কোনো ভাববে না, মা পিছে দিকে পা যেন হটাবে না। আসেন এইরকমই একখানা বাস্তব ঘটনা আপনাকে শুনিয়ে যাব। ও আমার আম্মা জননী, একজন মায়ের যেন সন্তান দুনিয়ার বুকে আসবে, দুনিয়ায় যেন সন্তান আসবে, আজকে যেন সময় হয়ে গেছে তাকে যেন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আম্মা জানকে যেন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আম্মা জননী, মা জানের যেন অবস্থা ভালো নাই, মা জননীর অবস্থা খানা ভালো নাই, মা জননী যেন ভালো নাই। ডাক্তার যেন বাড়ি ডাক্তার যেন বলতে লাগলো, তার বাড়ির লোকজন রয়েছে, যেমন আপনাকে আমাকে আজকের যুগে যেমন বাচ্চা হওয়ার জন্য হাসপাতালে নিয়ে যায়, মা যায়, হয়তো আপনার গার্জেন যায়, বাবা যায়, দাদা যায়, এইরকমই যেন একজন মহিলাকে বাচ্চা হতে নিয়ে গেছে, তার গার্জেন যেন বাইরে রয়েছে আর সেই মহিলাকে ওটির মধ্যে রাখা হয়েছে।
একজন মেয়ে বাচ্চা হতে গিয়েছে, তাকে অপারেশনের ঘরে, যেটাকে ওটি বলা হয়, সেখানে রাখা হয়েছে, আর তার গার্জেনরা বাইরে রয়েছে। তার গার্জেনদেরকে ডাক্তার এসে বলছে, তার কন্ডিশন দেখলো যে মেয়ের অবস্থা কেমন আছে, ডেলিভারির অবস্থা দেখে ডাক্তাররা যা বুঝলো এসে গার্জেনকে বলছে, আম্মা জননী শুনে যাবেন, ও আমার আম্মা গো শোনো, সেই মহিলার যেন অবস্থা ভালো নাই, মেয়ের অবস্থা ভালো নাই, মেয়ের অবস্থা ভালো নাই। তার গার্জেনদেরকে যে বলছে, ও রুগীর গার্জেন শোনো শোনো, তোমরা যদি বাচ্চাকে বাঁচাতে চাও, বাচ্চাকে যদি বাঁচাতে চাও, ও আমার গার্জেনরা শুনে নাও শুনে নাও, যদি তোমরা বাচ্চাকে বাঁচাতে চাও তাহলে মাকে বাঁচানো যাবে না, মাকে বাঁচানো যাবে না। আর যদি তুমি মাকে বাঁচাতে চাও, বাচ্চাকে বাঁচানো যাবে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আমাদের হাতে রয়েছে, আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারবো, আমরা একজনকে বাঁচাতে পারবো। তোমরা আমাদেরকে বলো আমরা যেন কাকে বাঁচাবো। বাড়ির লোক যেন চিন্তা ভাবনাই পড়ে গেল, বাড়ির লোক যেন চিন্তা ভাবনাই পড়ে গেল, আমরা যেন কাকে বাঁচাবো কাকে বাঁচাবো। সবাই যেন আলোচনা করলো, আলোচনা করে যেন সিদ্ধান্ত নিল, মা যদি বেঁচে থাকে আবার বাচ্চা হয়ে যাবে, মা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকে আবার বাচ্চা হয়ে যাবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আর যদি মা মারা যায় তাহলে বাচ্চা বেঁচে থাকলে বাচ্চার অনেক কষ্ট রয়েছে এবং মাকে যেন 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 আর বাঁচানো যাবে না। ও ডাক্তার বাবু শোনো, তুমি যেন বাচ্চাকে রাখিও না, মাকে বাঁচিয়ে দাও, বাচ্চাকে মেরে দাও, মা বেঁচে থাকলে আবার বাচ্চা হয়ে যাবে। আম্মা জান আসেন আপনার আমার জননী, হাইরে দয়ার হাইরে মায়ার, হাইরে মা, মা ডাকে যে কত মমতা কত মায়া, মা ডাক যেন বললে অন্তরের মধ্যে যেন আনন্দ জেগে ওঠে। হাইরে মা, যাদের বাড়িতে মা নাই, যে মায়ের বাবার বাড়িতে যেন মা বেঁচে নাই, সে জানে মা না থাকার কি যন্ত্রণা। যার মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, যার মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, সে জানে মা না থাকার কি যন্ত্রণা।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
যদি মা নিজের বাবার বাড়িতে খাটের মধ্যে যদি শুয়ে থাকে, যদি খাটের সঙ্গে মিশে যায়, যদি তার জীবনখানা যদি বেঁচে থাকে, তবুও মা ওই মায়ের বাড়িতে গিয়ে মেয়ের যেন সম্মান হয়।
বলছি যে সুবহান আল্লাহ,
আর মা যদি দুনিয়ার বুকে না থাকে, ওই বাড়িতে মেয়ে যেন গিয়ে সম্মান পায় না, সম্মান পায় না। সে মা জননী যেন কি বলতেছে শুনে নাও। ডাক্তার যেন গার্জেনের কথা শুনে মা জননীর কাছে চলে গেল। মা জননীকে বলতে লাগলো, ও আম্মা জান, ও আম্মা জননী শুনে নাও, শুনে নাও, ও আম্মা জননী শোনো শোনা, যদি তোমাকে বাঁচাই রে মা তোমার বাচ্চা বাঁচবে না, আর তোমার বাচ্চাকে বাঁচালে তুমি যেন বাঁচতে পারবে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
বলছে আম্মা জননী, তোমাকে যদি বাঁচাই তাহলে তোমার বাচ্চা বাঁচবে না, আর তোমার বাচ্চাকে বাঁচালে তুমি বাঁচতে পারবে না। বলো তুমি কাকে বাঁচাতে চাও? আচ্ছা বলেন দেখি, আম্মা জননী নিজের মা কি বলতে পারবে নিজের মুখে? আমার আম্মা জননী আমি আজ পর্যন্ত এইরকম দেখিনি, হয়তো দু একটি এইরকম মা রয়েছে, নচেত মায়ের ভালোবাসা, মায়ের মহব্বত, মায়ের ভালোবাসা আম্মা জননী যেন মা যেন বলতে লাগলো, ও ডাক্তার বাবু শোনো, ও ডাক্তার শুনে নাও, শুনে নাও, আমার অনেক বয়স হয়ে গেছে, আমি দুনিয়ার আলো দেখেছি, আমি দুনিয়ার সমস্ত কিছু দেখেছি, আমি যেন দুনিয়ার আলো বাতাস দেখেছি, আমি দুনিয়ার মানুষজন দেখেছি, পরিবার পরিজন সবই কিছু দেখেছি, এই দুনিয়ার সমস্ত কিছু আমি মা দেখে নিয়েছি, কিন্তু আমার পেটে যে সন্তান রয়েছে, আমার কলিজার সন্তান, আমার কলিজার সন্তান দুনিয়ার বুকে এখনো মুখ রাখেনি, দুনিয়ার বুকে এখনো পা রাখেনি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
ও ডাক্তার শুনে নাও, শুনে নাও, ও ডাক্তার বাবু শুনে নাও, একজন মা কখনো সন্তানের মৃত্যু দেখতে পারে না, একজন মা কখনোই সন্তানের মৃত্যু দেখতে পারে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আমি মা, আমি দুনিয়ার অনেক আলো বাতাস দেখেছি, ও ডাক্তার বাবু তুমি প্রয়োজন পড়লে আমার জীবনখানা নিয়ে নাও, আমার সন্তানকে তুমি যেন দুনিয়ার আলো দেখিয়ে দাও।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আম্মা জান, সেই মা যেন আপনার জন্য, আপনার জন্য, আমার জন্য নিজের জীবনখানা দিতে রাজি হয়ে গেল। সেই আম্মা যেন এত ঠান্ডার মধ্যে, এত শীতের মধ্যে, এত তাপের যেন শীতের মধ্যে আম্মা জাননে যেন সারা রাত ঠান্ডা বিছানায় শুয়ে শুয়ে রাত কাটিয়ে দেয়, যেন আপনাকে আমাকে শুকনো বিছানা দিয়ে দেয়। আম্মা জননী যে মা যেন একটি বিস্কিট যদি মুখের মধ্যে দেয়, আমার আপনার কথা যেন দশবার ভাববে, হায়রে আমি খেয়ে নেব, আমার সন্তান যেন না খেয়ে রয়েছে, আমি মা যেন খেতে পারি না, আমি মা খেতে পারি না, আমার সন্তানের জন্য খাবার খানা রেখে দিই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা যেন সারা রাত, মা সারা দিন সারা রাত না খেয়ে থেকে যায়, পেটের যেন যেন সন্তানের পেটে খাবার দেওয়ার জন্য। ওই আম্মা জননী যেন বলতে লাগলো, আমার সন্তানকে তুমি বাঁচাইয়া দাও, প্রয়োজন পড়লে আমার জীবনখানা যাবে যাক। আমার আম্মা জননী বলেন দেখি কেমন করে ওই মায়ের অন্তরে আপনি আমি আঘাত দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ যেন বলতেছে, আমার নবী যেন হাদিসের মধ্যে বর্ণনা দেয়, তোমাদের মধ্যে ওই বেশি হতবাঘী, ওই বেশি হতবাগা যে মা বাবাকে দুনিয়ায় যেন পেল আর মা বাবার যেন সেবা যত্ন করতে পারল না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
সুবহানাল্লাহ,
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। তোমার জন্য মা জননী, তোমার জন্য মা জননী জীবন দিতে রাজি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। নিজে না খেয়ে মা তোমাকে খাওয়াই, নিজে না খেয়ে মা তোমাকে খাওয়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার জন্য মা জননী, তোমার জন্য মা জননী জীবন দিতে রাজি হবে। মায়ের
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দোয়া যার ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মা জননীর দোয়া যার ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মায়ের দোয়ায় যাই গো পাওয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া কাবায়ার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
সুবহানাল্লাহ, সুবহান।
বলুন না সুবহানাল্লাহ। তো এই মায়ের অন্তরে ব্যথা দেওয়া যাবে গো? আঘাত দেওয়া যাবে? যেই মা নিজের জন্য নিজের জীবনখানা দিয়ে দিচ্ছে আপনার জন্য, তা।